আপনার কিডনিটা নষ্ট হয় কেন জানেন? কয়েকটা খাবার, কয়েকটা অভ্যাস আপনার কিডনি দিনে দিনে নষ্ট করছে। নাম্বার 1, আপনি পানি কম খান, আপনার কিডনি নষ্ট হবে। নাম্বার 2, আপনি কামরাঙ্গা ফলটা বেশি খান, এটা কিডনি নষ্ট করে, কারণ অক্সালিক অ্যাসিড বেশি থাকে। আমরা অনেকেই আছি ব্যথার ওষুধ খাই, ডাক্তারের পরামর্শ নেই না, এটা আপনার কিডনি নষ্ট করে। মনে রাখবেন, আপনি দাঁড়াইয়া প্রস্রাব করলে, দাঁড়াইয়া পানি খেলে সেটাও কিডনির উপরে প্রভাব বিস্তার করে। সো বসে পানি খাবেন, বসে প্রস্রাব করবেন। অনেকেই আছে স্বামী স্ত্রীর মিলামেশা করার পর ওয়াশরুমে দেরিতে যান, সেটাও কিডনিতে ইনফেকশন হওয়ার এবং প্রস্রাবে ইনফেকশন হওয়ার জন্য অন্যতম কারণ। আপনি বেশি করে পানি খাবেন। আপনি কিছু খাবার কিডনি ভালো রাখে, যেমন কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, কাঁচা হলুদ, দারুচিনি, লং, এলাচ, তারপরে লেবুর রস খুব গুরুত্বপূর্ণ, এগুলা কিডনি যত্ন নেয়। আপনার কাঁচা পেয়ারা, ঝিঙ্গা, চিচিঙ্গা, লাউ, হ্যাঁ, এই ধরনের সবজি, আনারের রস, এগুলা কিডনির যত্ন নেয়। ভালো লাগে তথ্যগুলো শেয়ার করবেন।